আচ্ছা মামা, দেশে মানুষের সংখ্যা কত রে?
কত? 18 থেকে 20 কোটি।
আচ্ছা চল আমরা মোবাইল সার্ভিসিং এর ব্যবসা করবো।
কি মোবাইল সার্ভিসিং এর ব্যবসা?
হ,
টাকা আছে তোর কাছে? আর তুই মোবাইল সার্ভিসিং এর কি জানোস? তুই যে মোবাইল সার্ভিসিং এর ব্যবসা করবি?
তাহলে চল বন্ধু কোথাও গিয়ে আগে phone servicing এর কাজটা শিখি।
ধুর বেটা, এই তো আবার নতুন ঝামেলা, একবার এটা আরেকবার ওইটা। লাইফে ভালো কিছু করতে হলে একটার সাথে লেগে থাকতে হবে। তুই আগে ডিসিশন নে তুই কি করবি, যে কোনো একটার সাথে লেগে থাক, তাহলে আশা করা যায় লাইফে ভালো কিছু করতে পারবি।
দোস্ত আমি ডিসিশন নিয়ে নিছি, আমি যদি কাজ শিখি তাহলে phone servicing এ শিখবো।
এই যে ভাই, এভাবে আর কতদিন সময় নষ্ট করবেন? নাকি স্কিল শিখে জয় করবেন সকল বাধা? যদি phone servicing শিখতে চান তাহলে এখনই চলে আসুন ifixfast training সেন্টারে।